নাটোরের নলডাঙ্গা উপজেলার রাসমা কাশিমপুরে দুই হাজার চার সালের সাত ফেব্রুয়ারি আঠারোটি বাড়িতে অগ্নিসংযোগ ও লুটপাট মামলার দণ্ডপ্রাপ্ত আসামি বিএনপির কেন্দ্রীয় নেতা রুহুল কুদ্দুস তালুকদার দুলুসহ সকল আসামিদের খালাস প্রদান করেছে আদালত। অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালতের বিচারক A F M Maruf Chowdhury এই রায় প্রদান করেন। দণ্ডাদেশপ্রাপ্ত এই মামলা থেকে খালাস পাওয়ার মাধ্যমে জাতীয় নির্বাচনে প্রার্থী হতে আর বাধা থাকল না বলে জানান রুহুল কুদ্দুস তালুকদার দুলু। আদালত সূত্রে জানা যায়, দুই হাজার চার সালের সাত ফেব্রুয়ারি আঠারোটি বাড়িতে অগ্নিসংযোগ ও লুটপাটের অভিযোগে একই এলাকার আওয়ামী লীগ নেতা আসাদুজ্জামান আসাদ বাদী হয়ে নলডাঙ্গা থানায় রুহুল কুদ্দুস তালুকদার দুলুসহ একশো পাঁচ জনের নামে উল্লেখ করে একটি মামলা দায়ের করেন। দায়েরকৃত মামলায় দুই হাজার সাত সালের ছয় আগস্ট চারশো ছত্রিশ ধারায় দুলুসহ চুরানব্বই জনকে পাঁচ বছরের সশ্রম কারাদণ্ড ও দশ হাজার টাকা জরিমানা আদেশ দেন অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট রওনক মাহমুদ। মামলায় দণ্ডপ্রাপ্ত হয়ে দুই হাজার সাত সালের ছয় আগস্ট জেলা ও দায়রা জজ আদালত আপিল করেন দণ্ডপ্রাপ্ত আসামি দুলুসহ ত্রিশ জন। আসামি পক্ষের আইনজীবী শরীফুল ইসলাম মুক্তা জানান, রাজনৈতিক প্রতিহিংসাবশত দুলুসহ সকলের নামে মিথ্যা মামলা দেয়া হয়েছিল। অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট কর্তৃক নিষ্পত্তিকৃত মামলার আপিল শুনানি শেষে অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালতের বিচারক দণ্ডপ্রাপ্ত সকল আসামিদের খালাস প্রদান করেছেন। এমন রায়ে আইনের সুশাসন প্রতিষ্ঠা হয়েছে বলেও জানান তিনি।
এতে মামলায় প্রতিফলিত মামলার বিষয়বস্তু ছিল ঘটনার চার বছর পরে তারা মামলা করেছে এবং তৎকালীন মন্ত্রী রুহুল কুদ্দুস তালুকদার দুলুর ভাতিজা যে গামাকে যারা হত্যা করেছিল তারাই অত্যন্ত সুপরিকল্পিতভাবে ঘটনার চার বছর পরে এই মিথ্যা মোকদ্দমাটা দায়ের করেছিল এবং যে সকল সাক্ষী দিয়েছে সমস্ত সাক্ষীরাই একে অপরের আত্মীয় এবং গামা হত্যার সকলেই দণ্ডাদেশপ্রাপ্ত আসামি। এ কারণে বিজ্ঞ আদালত তাদেরকে খালাস প্রদান করেছে। ইতিপূর্বে একই ঘটনা থেকে যারা গান পাউডার ছিটায় এবং যে মামলাটা করেছিল মহামান্য হাইকোর্ট বিভাগ ইতিপূর্বে তাদেরকে সে আপিলও মঞ্জুর করেছে।
The news Bangladesh desk report.